বন্ধুরা, আজকে আমার কাছে একটা প্রশ্ন এসেছে। আমি প্রিয়জনের সাথে বহুদিন ধরে যোগাযোগে নেই, কিন্তু সেই মানুষটাকে আমি প্রচণ্ড পরিমাণে মিস করি। প্রায় সারা দিন সেই মানুষটাকে মিস করছি, কিন্তু আমিও চাই যে সেও আমাকে ঠিক ততটাই মিস করুক, সেই মানুষটাও আমার জন্য একটু হলেও কষ্ট পাক, আমার কাছে সে ফিরে আসুক। এবার কি করলে সেই মানুষটা আমার কথা ভাববে, আমাকে মিস করবে, এটা তুমি জানতে চাইছো। আজকের প্রশ্ন যেহেতু এরকম, তো প্রশ্নের উত্তরটাও সেইভাবেই তৈরি করা হয়েছে। একদম সায়েন্টিফিক্যালি তোমাদের কি করতে হবে কি না করতে হবে এই বিষয়টা নিয়ে কথা বলব। যদি মনে হয় আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। ফার্স্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, তুমি যেই মানুষটাকে এত পরিমাণ ভালোবাসো, সেই মানুষটা তোমাকে যদি ভালোবাসে, তাহলে তোমার মনে হয় কি যে সেই মানুষটা নিজে থেকে ফিরে আসার কথা? যদি তোমাকে সেই মানুষটা ভালোবাসে, যদি তোমাকে সম্মান করে, তো যদি সেই মানুষটার মনের ভেতর তোমাকে নিয়ে একটু হলেও ভালোবাসা থাকে, তো পয়েন্ট কি না? কারণ আমি যেই মানুষটাকে ভালোবাসবো, আমিও চাইবো সেই মানুষটা আমাকে ভালোবাসুক। তাই জন্যই তো আমরা সম্পর্কে এসছি। আমি তো আর ওকে জোর করে আমার সম্পর্কে আনিনি, তাই কি না? ও নিজের ইচ্ছায় নিজের মত মতন এসছে আমার সম্পর্কে। এবার যখন সেই মানুষটা নিজের মত মতো এসছে, সেও আমাকে ভালোবাসে, তো ও দূরে চলে গেছে নিজের থেকে। আসার হলে কার, আমি ওকে টেনে নিয়ে আসবো? নিশ্চয়ই না, ওর নিজের আসতে হবে। এবার এই পরিস্থিতিতে ও তোমার কাছে আসছে না, তাই জন্য তোমার এখন কি করা উচিত? ওকে জোর করা সম্পূর্ণরূপে বন্ধ করা উচিত, যেখানে সেই মানুষটা যোগাযোগ বন্ধ করে রেখেছে। আমি যতটাই জোর করব, যত জবরদস্তি করব, ওর আসার রাস্তা বা পরিস্থিতি দুটোই বন্ধ হতে থাকবে। দ্বিতীয়ত কি হতে থাকবে, সেই মানুষটার ইগো বা অহংকার বাড়তে থাকবে, যেটা প্রত্যেকজনের সম্পর্কের ক্ষেত্রে খারাপ, চাই ওর সম্পর্ক তাই তোমার সম্পর্ক। বুঝতে পারলে? তাই জন্য ওকে না ইগো দেখানোর সুযোগ দেওয়া হবে, না তুমি এই রকম কোনো ব্যবহার করবে যাতে সেই মানুষটি এগিয়ে আসা বা ওর মিস করাটা কমে যায়। কারণ ও যতক্ষণ না মিস করবে, তোমার জন্য তর পাবে, ও তোমার ভ্যালুটা বুঝতে পারবে না। বোঝাতে পারলাম? তাই জন্য নিজে দূরে সরে থাকো।
ও আসছে না এতদিন ধরে, তুমি তো অনেক চেষ্টা করেছো, অনেক ওকে পাওয়ার জন্য কষ্ট করেছো, আর না, নিজেকে গোটাও, নিজেকে নিজের মতন সাইড করে নাও, দেখো তারপর কি হয়। যদি সেই মানুষটা কোনো রকমের এগিয়ে আসার প্রভাব না দেখায়, পরেরটা পরে দেখা যাবে। ফার্স্ট পয়েন্ট এটাই যে তুমি নিজে থেকে কিছু করবে না। সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, একটা সম্পর্ক যখন তৈরি হয়, অ্যাট ফার্স্ট দেখা দিয়ে তৈরি হয়। সেই মানুষটা কিন্তু তোমার মনের ভেতরটা তখন কিন্তু জানে না। যখন সম্পর্কটা তৈরি হচ্ছে, সেই মানুষটা তোমার সাথে পরিচিত নেই, সে তোমার মনের ভেতরে কি আছে সেটা কিন্তু বুঝতে পারবে না। দেখার মধ্যে শুধু কি দেখবে? তোমার সৌন্দর্যটা, তুমি কতটা দেখতে সুন্দর, তোমার অ্যাটিটিউড কেমন, তোমার পার্সোনালিটি কেমন, তোমার স্টাইল কেমন, তোমার জামা কাপড় পরার ভঙ্গিমা কেমন, এই সব দেখবে। তুমি নিজেকে কতটা গঠন করে রাখতে পারো, এই সব দেখবে। এই সব দেখেই কিন্তু সম্পর্কটা স্টার্ট হয়। এবার সম্পর্কটা স্টার্ট হওয়ার পর থেকে তুমি দিনের পর দিন যখন সম্পর্কটাকে নিয়ে এগিয়ে যাও, তারপর সম্পর্কের মধ্যে না নিজের একটা গা হেলেমি ভাব চলে আসে। এর ফলে কি যে তুমি পুরো সম্পর্কের মধ্যে থেকেও নিজের প্রতি কোনো খেয়াল রাখো না, নিজের প্রতি কোনো রকমের যত্ন রাখো না। এর ফলস্বরূপ সম্পর্কতে থাকাকালীন তোমার নিজের সৌন্দর্য, নিজের শরীর সবকিছু আস্তে আস্তে খারাপ হতে থাকে। এবার দিনের পর দিন দিনের পর দিন যদি এটা খারাপ হতে থাকে খারাপ হতে থাকে, ওই মানুষটার চোখে তো পড়বে সেটা, আর এটা পড়ছেও। এর ফলস্বরূপ কি হচ্ছে, সেই মানুষটা তোমার থেকে আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে। কারণ ও এসেই ছিল তোমার সৌন্দর্য দেখে, যখন দেখছে তোমার সৌন্দর্যটা নেই, তখন আস্তে আস্তে তার মনটা ভাঙছে, তার জন্য সেই মানুষটা দূরে চলে যেতে বাধ্য হচ্ছে। কিন্তু এর ফলেই সম্পর্কে এতটা প্রবলেম এসে গেছে। তাই দ্বিতীয় পয়েন্টে তোমাদের এই কাজটাই করতে হবে যে নিজের সৌন্দর্য, নিজের স্টাইল, নিজের দৃঢ়তা, নিজের আত্মবিশ্বাস, নিজের ভেতরকার শক্তি সব কিছুকে আবার ঢেলে সাজাতে হবে। নয়তো কোনোভাবেই প্রিয়জন অ্যাটলিস্ট ফিরে আসবে না। কারণ ওই মানুষটার চোখে তুমি এখন একঘেয়ে।
তোমার শরীর, তোমার মন, এই সব কিছু ওর একঘেয়েমিতে পরিণত হয়েছে, যার কারণে সেই মানুষটা তোমাকে মেনে নিতে পারছে না ঠিকভাবে। এটা বাস্তব কথা। এবার এর কারণবশতই কিন্তু সম্পর্কে এত প্রবলেমটা আসছে। সেই মানুষটা দূরে চলে গেছে, সেই মানুষটা কথা বলছে না, যোগাযোগ করছে না, পুরোপুরি যোগাযোগ বন্ধ করে দিচ্ছে। কারণ ওই তুমি কান্নাকাটি করো, তুমি ঝগড়া করো, তুমি অশান্তি করো, কিন্তু তোমার নিজের মধ্যে কোনো সৌন্দর্য নেই। ওটা দেখে ওর ইন্টারেস্ট পাচ্ছে না, আস্তে আস্তে সরে যাচ্ছে। বুঝতে পারলে? তাই জন্য নিজের দিকে খেয়াল করো, নিজের পুরো সৌন্দর্যের প্রতি খেয়াল করো, নিজেকে স্বাভাবিক করে তোলো, নিজেকে আবার সেই আগের মতন সুন্দর রূপী করে তোলো, যাতে সেই মানুষটা যখন তোমাকে দ্বিতীয়বারের জন্য দেখবে তখন যাতে তার এটা মনে হয় যে হ্যাঁ, এই মানুষটা আগের থেকেও বেশি সুন্দর, বেশি স্টাইল, বেশি পরিপূর্ণ, সব দিক থেকে সে বেশি ভালো আগের থেকে। তারপর সেই মানুষটার পছন্দ হবে তোমার। এবার তুমি প্রত্যেক দিন যে নিজেকে আপগ্রেড করছো, এই আপগ্রেডেশনের একটা আধটা ফটো তুমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে লাগো। যখন সেই মানুষটা এটা দেখবে তখন কিন্তু সেই মানুষটার একটা গায়ে জ্বালা ধরবে যে আমি ওর সাথে নেই, কিন্তু ও তো এগিয়ে গেল, হয়তো আমি ওর সাথে থাকলে ভালো করতাম। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটা তোমাকে অবহেলা করছে, যেই মানুষটা তোমার থেকে দূরে চলে গেছে, তোমার সাথে কথা বলছে না, সেই মানুষটাকে ফিরে পাওয়ার জন্য না জোর করো না। যত জোর করবে সেই মানুষটা ততটা বেশি দূরে চলে যেতে থাকবে। এর থেকে সব থেকে বড় কাজটা হলো নিজেকে গুটিয়ে নেওয়া। নিজেকে যখন তুমি গুটিয়ে নেবে তখন দেখবে তুমি সেই মানুষটাকে এমনিতেই পেয়ে যাবে। কারণ যখন তুমি ওই মানুষটাকে পাওয়ার জন্য চেষ্টা করতে থাকো, চেষ্টা করতে থাকো, তখন তুমি নিজের প্রেজেন্সটাকে অনেকটা বেশি করে ওই মানুষটাকে দেখাতে থাকো। কারণ তুমি এর মাধ্যমে চেষ্টা করছো, ওর মাধ্যমে চেষ্টা করছো, নিজে চেষ্টা করছো, ফোন কল, মেসেজ নানাভাবে চেষ্টা করছো, স্ট্যাটাস দিচ্ছ, সব কিছু থেকে তুমি নিজের প্রেজেন্সটা ওর জন্য রয়েছে যে সেটা দেখিয়ে দিচ্ছ। আর এই নিজের প্রেজেন্সটা দেখিয়ে দেওয়াটা না খুব খারাপ বিষয়। তুমি যত নিজের প্রেজেন্স দেখাবে ওই মানুষটার ইগো অহংকার তত বেড়ে যাবে। তাই নিজের প্রেজেন্সটা দেখানোর দরকার নেই, নিজেকে নিজের মতন করে গুটিয়ে নাও, নিজের দিক থেকে ভালো রাখার চেষ্টা করো, নিজের দিক থেকে খুশি রাখার চেষ্টা করো। নিজে ভালো থাকলে দেখবে সবকিছু ভালো রয়েছে।
তখন আর কষ্ট হবে না, ঠিক আছে? আর যখন তুমি ওর জন্য কাঁদবে, ওর জন্য কষ্ট হবে, ওর জন্য সবকিছু করবে, তখন কষ্ট তো হবে, সব কিছু হবে, ওই মানুষটাকে আর পাওয়া হবে না। তখন ওই দিকের থেকেও একটা কষ্ট, এই দিক থেকেও একটা কষ্ট, ডবল কষ্ট হবে। তার থেকে নিজেকে গুটিয়ে নিয়ে নিজের ভালো থাকার দিকে কনসেন্ট্রেট করো, দেখবে সেই মানুষটা ফিরে আসছে। কারণ ওর দিক থেকে একটা খোলা ভাব থাকবে বা একটা ফাঁকা অনুভূতি থাকবে যে আমার মনের ভেতর একটা ফাঁকা জায়গা রয়েছে, আমি ভালো থাকতে পারছি না, আমি খুশি থাকতে পারছি না, তখন সেই মানুষটা ফিরতে চাইবে। বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, তুমি ওকে পাওয়ার জন্য খুব তড়পাচ্ছ, খুব কষ্ট পাচ্ছ, খুব মনের ভেতর ব্যথা হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু এটা না করে যদি তুমি এটা করো যে আমি তো ওকে পাইনি, কিন্তু ও যাতে এটা বুঝতে পারে যে আমি ওকে এখনো ভালোবাসি, ঠিক আছে, ওর মনের ভেতর যাতে এই চিন্তাটা সবসময় ঘোরে যে আমি কি এখনো ওকে ভালোবাসি, আমি কি এখনো ওকে চাই, আমি কি এখনো ওর জন্য তর পাই, আমি কি এখনো ওর জন্য কষ্ট পাই, এই যে চিন্তাটা, এই চিন্তাটা রাখার চেষ্টা করো। তুমি যদি সবকিছু বলে দাও যে আমি ওকে ভালোবাসি, আমি ওকে চাই, আমি ওর জন্য পাগল হচ্ছি, আমি ওর জন্য কষ্ট পাচ্ছি, আমি ওর জন্য কাঁদছি, তাহলে কি সেই মানুষটা ফিরবে না। কারণ ওই মানুষটার জানা আছে যে তুমি ওর জন্য তর পাচ্ছ, তুমি ওর জন্য কষ্ট পাচ্ছ, তুমি ওর জন্য ব্যথা পাচ্ছ। সেটা না বলে তুমি যদি আস্তের পরে নিজেকে সরিয়ে নাও, এবার ওর মনের ভেতরে একটা চিন্তা থাকবে যে এই মানুষটা কি আমাকে ভালোবাসতো, এই মানুষটা কি এখনো ভালোবাসে, এই মানুষটা কি এখনো চাইছে, এখনো কি আমার জন্য কষ্ট পাচ্ছে। এই যে চিন্তাটা, ওর যে মনের ভেতর একটা উন্মাদনা হচ্ছে যে আমার একবার জানতে ইচ্ছা হয় যে ও এখনো আমার জন্য সেরকম ফিলিংস রাখে কিনা, এই ফিলিংস রাখে কিনা, যে এই চিন্তাটা ওর মধ্যে হচ্ছে না, এটাই ওকে কিন্তু ফিরিয়ে নিয়ে আসবে। আর ও যদি জেনে যায় যে হ্যাঁ ও আমাকে এখনো ভালোবাসে, তাহলে কিন্তু আর কোনোদিনও ফিরবে না। এটা মানুষের একটা সাইকোলজি, তো এটা বুঝতে হবে, বুঝে তারপর এগাতে হবে, ঠিক আছে? বারবার যদি তুমি নিজের ফিলিংসটাকে প্রকাশ করে ফেলো, নিজের ফিলিংসটাকে দেখিয়ে ফেলো, তাহলে কিন্তু ভালোবাসা পাওয়া হবে না। ভালোবাসা পেতে গেলে যেমন যোগ্যতা লাগে, ভালোবাসাকে ধরে রাখার জন্য কিছু বুদ্ধির দরকারও হয়, ঠিক আছে? যেই মানুষটা ফিরে চলে গেছে তাকে ফিরিয়ে আনতে গেলে অনেকটা কষ্ট করতে হবে। আর আজকে আমি যেইগুলো কথা বললাম, দেখো পুরোপুরি সাইন্টিফিক্যালি কথা বললাম, যার মাধ্যমে তুমি অতি সহজে ফিরিয়ে আনতে পারো, কিন্তু পুরোপুরি যা করতে হবে সেটা নিজেকে করতে হবে, নিজেকে বুঝে করতে হবে। কোনো ইউনিভার্সাল টিপস অ্যান্ড ট্রিক্স নয় যে ইউনিভার্সের উপর ছেড়ে দিলাম সব কিছু চলে আসলো, না, নিজেকে করতে হবে। অনেকে বলেছে ইউনিভার্সের এরকম খোলা আওয়াজ না দিতে। আমি সে না একদম সাইন্টিফিক্যালি কথা বললাম, বুঝে চেষ্টা করলে তোমরা সম্পর্কটাকে ফিরিয়ে আনতে পারবে। তো আজ এ পর্যন্তই থাক। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আমার সাথে থাকো। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো। টাটা।